হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে উপস্থিত হইলাম। সে আলোচনাটি হলো যে এই পৃথিবীতে আমরা চলাকালীন শিক্ষাজনিতভাবে আমরা পেয়েছি বা কোথাও দেখেছি বা কারো নিজের জীবনে ঘটে গেছে, সেটি হলো যে কাল্প। কাল্প বিষয়টি কীরকম, যে ইংরেজিতে বলা হইতেছে হার্ট এবং বাংলায় বলা হচ্ছে হৃৎপিণ্ড। আরবিতে বলা হচ্ছে কাল্প, বাংলায় বলা হচ্ছে হৃৎপিণ্ড এবং ইংরেজিতে বলা হচ্ছে হার্ট। তো সাধনার জগতে দেখা যায় অনেকে বলে থাকে যে কালবে জিকির জারি হয়েছে। কালবে জিকির জারি হলে তা বোঝার কি উপায়? কেউ দেখা গেছে যে কালবের মধ্যে একটা লাফালাফি দেখা যায়, টিক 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 লাফালাফি করতেছে। এটা দেখে অনেকে ভাবে যে তার কাল্ব জারি হয়েছে। না বাবা, বিষয়টি সম্পূর্ণ এরকম নয়। অনেক মানুষ আছে তরিকত জগতে বা সাধন জগতে নতুন এসেছে, তারা করে কি, শরীরটাকে একটা ঝাঁকা মারে বা এরকম এরকম করে শরীরটা নাড়ায়, তখন তার কালবের যে সাইডটা এটা কাঁপে, একটু নড়ে। কারো আনন্দে করে, কেউ আবেগে করে, আবার কেউ আছে যে অরিজিনাল মতো এটাকে সে থামায় রাখতে পারে না, সে কাঁপতে থাকে, টিক টিক করতে থাকে। তো এই যে বিষয়গুলো, এগুলো দেখে দেখে কেউ ভাবে তার কাল্ব জারি হয়েছে। আরে বাবা, কাল্ব জারি হলে সে তো নিজে বুঝবেই, এবং যার কাল্ব জারি হয়েছিল কোনো দিন এবং সেই কাল্ব জারিওয়ালা লোকটাকে দেখলে সেও চিনতে পারবে। তাই বলা হয় জোহরি জোহরি চিনি, জোহরি জহর চিনে, স্বর্ণকারে স্বর্ণ চিনে। কাল্ব জারিওয়ালা ব্যক্তি তা দেখতে দেখে খুব তাড়াতাড়ি চিনতে পারে। যাই হোক, যার কাল্ব জারি হয় সে কখনো কাউকে বলে না, সে সবসময় তার দিদারে থাকে, তার নামে ধ্যানে খেলে থাকে এবং দুনিয়ার কোনো কিছু মনে থাকবে না। তো কারো কারো এখানে টিক টিক করে মাংসটা লাফায় কেন? এরকমও তো হয় যে শরীরের যে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কাঁপুনি অবস্থা হয়, আবার চলে যায়। আবার কারো অন্য জায়গা দিয়ে একটু কাঁপে বা পেটের একটি জায়গা, পিঠের একটি জায়গা মাংস কাঁপতেছে। তাহলে এই বলে কি যে ওইখানে কি আর কাল্প আছে, পিঠের মধ্যে কি আর কাল্প আছে, তো ওখানে কাঁপলো কেন?
ডাক্তারি সায়েন্সের মধ্যে যদি আমরা যাই তাহলে দেখা যায় যে মানুষের এই শিরা অপশিরার মধ্যে দেখা গেছে যে রক্ত চলাচলের যে রাস্তাগুলো, এই রাস্তার মধ্যে যদি কীট বা কোনো একটা কিছু থেমে যায় বা আটকে যায় তখন এই জায়গাটাই কাঁপতে থাকে। তা আমি বলবো কেমন, যারা গ্রাম দেশের মধ্যে দেখা যায় ধান ক্ষেত করে এবং জল কাটে, এই ক্যানালের মধ্যে যদি একটা ইটা ফেলে দেওয়া হয় তখন পানিটা কেটে কেটে যায়, তখন পানিটা কাঁপতে থাকে, ছিটিয়ে ছড়িয়ে যায়। তখন মানব দেহের মধ্যে যেই রক্তের লাইনগুলো আছে এখান দিয়ে যদি কোনো কীট আটকে পড়ে তখন সেই জায়গাটা কেঁপে কেঁপে ওঠে। কিছুক্ষণ পরে সেটা যখন চলে যায় তখন সেখানে কাঁপুনি ঝাঁকুনি থাকে না। তবে মানুষের কি কাল্প জারি হবে না? হয় না, অবশ্যই হয়। কাল্প জারি যেই ব্যক্তিটার হবে তিনি সবসময় তিনি ফানাফিল্লায় থাকবে। সংসারে কাজ কাম করতেছে কিন্তু সেই খেলে আছে, সেই ধ্যানে আছে, তার দুনিয়ার প্রতি লোভ লালসা থাকবে না। সবসময় আল্লাহর প্রেমে, রাসূলের প্রেমে, মুর্শিদের প্রেমে সবসময় ঢেউ খেলতে থাকে। তখন জলি এবং খফি জিকিরটা যারা বেশি বেশি করে এবং দম সাধনাগুলো বেশি বেশি করে, মুর্শিদের প্রেমের প্রেমের নজরে, প্রেমের দৃষ্টিতে, প্রেমের অবস্থানে যখন থাকে তখন এই জায়গাটা, তখন কালবের মধ্যে জিকির জারি হয়। তখন সে দুনিয়াদারি কিছু ভালো লাগে না। এই জায়গাটা টিক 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 করতে বোঝা যায় যে আমার মধ্যে কে যেন আল্লাহু আল্লাহু বলতেছে, কে যেন আল্লাহু আল্লাহু বলতেছে। সে নিজেও বলে, সে নিজে শুনতেও পায় আল্লাহু আল্লাহু বলতেছে। তখন বুঝতে হবে যে এই মানুষটির কাল্ব জারি হয়েছে। এবং কাল্ব জারিওয়ালা লোক সবসময় নিজেকে লুকিয়ে রাখে, সে কাউকে এখানে দেখাবে না, সবসময় নিজেকে লুকিয়ে রাখবে। মাওলার সাথে প্রেম, মাওলার থেকে তখন তার কি হবে? কাল্ব জারিওয়ালা লোক তার লক্ষণ এইগুলো হবে। আরেকটা হবে কি, সে একটু চুপ থাকবে, অন্য অন্য আলোচনা খুব কম করবে, কম শুনবে। এবং দেখা যায় সে যখন নিগুড় দেশে, ধ্যানের দেশে ডুবে যায় তখন আল্লাহর তরফ হইতে তার মধ্যে খবর আদান প্রদান হয়, সে অনেক কিছু বুঝতে পায়, জানতে পায়। হে জগতবাসী, জানি না আমার এই কথাগুলোকে গুণগত মান দিয়ে নেবেন, তবে আমি জানি যারা সাধক, যারা সাধু হয়েছে তারা কিন্তু এই ঘাট পার হয়ে গেছে। তবে আজকের আলোচনা এটাই বোঝাতে চাইলাম যে আমাকে কোনো একজন ব্যক্তি বলেছেন যে কাল্ব জারি বা কাল্ব সম্বন্ধে আপনি কিছু আলোচনা করবেন। তো আজ আমি এই আলোচনাটি এই জন্যই করলাম যে কাল্ব জারি যে বিষয়টা, এই বিষয়টা অনেকে মানুষকে দেখানোর জন্য করে, অনেকে নিজের শরীরটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মানুষকে দেখাতে বোঝাতে চেষ্টা করে। আর যার অরিজিনালভাবে কাল্ব জারি হয়ে গেছে সে আগম নিগম খবর পাবে, কিছু বলতে পারবে, আর কিছু বলে দিলে হয়ে যাবে। কারণ কাল্ব বিষয়টা কি, যে এখানে এখানে যখন পবিত্র করা হয়, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাহাবাদেরকে, শোনো, যে এই কালবের স্থানে কাল্বটা যার পরিষ্কার তার সর্ব অঙ্গটাই পরিষ্কার, কাল্বটা যার পরিষ্কার তার আত্মা পরিষ্কার, তখন আল্লাহ এই কালবে বসত করে, আল্লাহ এই কালবে বসত করে এই বান্দার মুখে দিয়ে কথা বলে যায়, যা কিছু বলে দেয় তাই হয়ে যায়। হে জগতবাসী, এই জিনিসগুলো নিয়ে কখনো ঠাট্টা হয় না। কাল জারি করা অত সোজা নয়। প্রেমে ফানাফিল্লা হতে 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 জিকিরে থাকতে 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 কারো কাল্ব জারি হয়। তবে থাকতে হবে নির্ভয় যে আল্লাহ বলেছে যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম, যার কালটা পরিষ্কার হলো তার কালবের মধ্যে আল্লাহ বসে। তবে মনে রাখবেন, যার কালবের মধ্যে আল্লাহ বসে বান্দার মুখে কথা বলে এবং যা বলে তা হয়ে যায়, দুনিয়া ও আখেরাতের উপকার মানুষের হয়ে যায়, তখন এই মানুষটি আর সাধারণ থাকে না। এই মানুষটি মৃত্যুর পরে এই দেহটাকে আল্লাহ নিজে হেফাজত করবে। কেমন? যেমন একটা ইটা যদি মানুষে বানাইতে হয়, তাহলে এই মাটি খাম্বির করে যখন ইটের খোলায় দেয় তখন ইটা হয়ে যায়। তখন দেখবেন যে মাটির মধ্যে যখন মাটি থাকে হয়তো পচা গলা হয়ে যায়, কিন্তু এই মাটির মধ্যে যখন এই ইটা রাখা হবে কিন্তু এই ইটাকে কখনো মাটি খেতে পারবে না। তো আল্লাহ যে কালবের মধ্যে যে মানুষের মধ্যে বসবাস করেছে সেই বান্দার মুখে সেই বান্দার মুখে আল্লাহ কথা বলেছে, তাহলে আল্লাহর এই আসন কাল্ব, আর এই কাল্বটাকে কখনোই এই কালওয়ালা কাল্ব জীবিতওয়ালা মানুষটির দেহটাকে আল্লাহ পৌঁছতে দেয় না। কেননা এই দেহটাকে পবিত্র করতে গিয়ে তখন এই মানুষটি আল্লাহর মনোনীত হয়েছে, আর আল্লাহ যে কালবের মধ্যে বসেছে তখন আল্লাহর আসন, তাহলে আল্লাহ কখনো এটাকে পোড়াবে না, এটাকে কখনো মাটিতে মিশাবে না। যেমন ইট কখনো মাটি খেতে পারে না, ঠিক তেমন করে এই মানুষটি পোড়া ইটের মতো, তার দেহ মাটি খাবে না।
হে জগতবাসী, তো আমরা এরকমই হওয়ার চেষ্টা করব, যার যার মুর্শিদের কাছে যাব, সেই সাধনাগুলো নেব, যে প্রেম সাধনার মধ্যে ডুব দিলে এই কাল্ব জারি হয়ে যায়। তাহলে আমি একটা কথা বলতে পারি যে জলি এবং খফি দুয়ের সনে গেলে দেখতে পাবে ধ্যানে মুর্শিদকে নজরে, এ আপনাকে হারাইলে পাওয়া যায় মাসুকেরে, এবার মুর্শিদ রূপ মিশিলে পরে তারে দেখিতে পারে, আরো শীতে ছবির মতো নিরঞ্জন কয় তারে। হে জগতবাসী, আজ এই কথাগুলো বলেই রাখবো। তবে একটি কথা, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের বাকি ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজ এই বলেই রাখছি। আল্লাহ হাফিজ।